দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে একদম সরাসরি মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাঠ এবং সেই সাথে আমাদের এলাকার একজন কৃষক, অর্থাৎ সবচেয়ে ভালো কৃষক বললেও কিন্তু সেটা ভুল হবে না, অর্থাৎ সবচেয়ে বেশি পরিমাণ জমি আবাদ করে যে কৃষক সে হলো এই যে আমাদের ভাইস্তি নুরাই। এখন এই যে সরকারের একটা সিদ্ধান্ত, অর্থাৎ সরকার একটি সিদ্ধান্ত নিয়েছে যে যে পাট কলগুলো বন্ধ আছে সে কিন্তু পাটের আবাদ করে। আমরা এখন একটু শুনে নেই যে সে কত বিঘা পাটের আবাদ করে। আচ্ছা, আপনি কত বিঘা পাটের আবাদ করেন?
তেরো থেকে চোদ্দ বিঘি, চোদ্দ পনেরো বিঘি।
তেরো থেকে চোদ্দ পনেরো বিঘা। প্রিয় দর্শক, এই তেরো থেকে চোদ্দ পনেরো বিঘা জমির সে পাটের আবাদ করে থাকে। এখন প্রশ্ন হলো যে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে ছাব্বিশটি সরকারি যে পাটকল বন্ধ আছে, সেই বন্ধ পাটকলগুলো আমরা কিছুদিন আগেও কিন্তু দেখছিলাম যে সেটি চালু করার উদ্যোগ নিয়েছে ইজারার মাধ্যমে, এবং কিছু কিন্তু চালু করা হয়েছে, কিন্তু যতটুকু দরকার প্রয়োজন অতটুকু কিন্তু সেই পরিমাণ কিন্তু চালু করা হয় নাই। অথচ এর আগে ঘোষণা দেওয়া হয়েছিল যে সবগুলোই চালু করা হবে। কিন্তু বর্তমানে সরকার আরেকটি সিদ্ধান্ত, যে নিউজটি প্রকাশ হয়েছে আজকের পত্রিকায় এবং এছাড়া অনেকগুলো পত্রিকায় কিন্তু নিউজটি প্রকাশ করা হয়েছে, এবং বলা হচ্ছে যে এই বন্ধ পাটকলগুলো সরকারের কাছ থেকে ইজারা নিয়ে সেখানে সারের গোডাউন করা হবে। তার মানে এখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে সারের গোডাউন যদি করা হয়, সারের গুদাম যদি করা হয়, তাহলে কিন্তু সেই পাটকলগুলো আবার নতুন করে চালু হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এখন বাংলাদেশে প্রতি বছর সারের প্রয়োজন হয় যতটুকু, অর্থাৎ পঁয়ষট্টি থেকে সাতষট্টি লাখ মেট্রিক টন সারের প্রয়োজন হয় প্রতি বছর বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে এই সার মজুদ রাখার জন্য যে জায়গা, সেখানে তিন থেকে পাঁচ লাখ মেট্রিক টন শুধু সার সেখানে মজুদ রাখতে পারে, যার কারণে প্রয়োজনের সময় কৃষকেরা কিন্তু সঠিক তাদের চাহিদা মতো সার পায় না। হঠাৎ করে সারের দাম বৃদ্ধি পায় এবং সেখানে সিন্ডিকেট কাজ করে বড় ধরনের, এবং কৃষকেরা কিন্তু বড় একটা প্রবলেমে পড়ে। কিন্তু এখন প্রশ্ন হলো, পাটকলগুলো যেগুলো বন্ধ আছে সেগুলোতে সারের গোদাম করা হবে, বিকল্প কোনো জায়গায় যদি করা যেত, সেই সাথে যদি পাটকলগুলো চালু করা যেত, কারণ সার তো মজুত করতে হবে কৃষকের, এটা প্রয়োজন। কারণ কৃষির প্রধান যেটা প্রাণ সেটি হলো কৃষি খাতের বা কৃষি ক্ষেত্রে সেটি হলো সার। সার যদি না থাকে তাহলে কিন্তু চাষের আবাদও ঠিক হয় না। এখন সে যেহেতু পাটের আবাদ করে, তার কাছে আমরা শুনবো যে সরকারের এই সিদ্ধান্তটা তার কাছে কেমন লাগছে। একটু আমার দর্শকদের আপনি বলবেন যে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে যে যে পাটকলগুলো বন্ধ রয়েছে সেই পাটকলগুলোতে গুদাম বানাবে, এখন সেই সিদ্ধান্তটা আপনার কেমন মনে হচ্ছে?
যে পাটকলগুলি যে লাগে, সেই পাটকলগুলি পাটকল চালু করলেই ভালো হইতো আমার ধারণা। আর যে নতুন করি আবার হচ্ছে কারখানা ওই কার যে ভাই গুডাউন বাড়ালি সার লাগা ভালো হইতো।
এখন প্রত্যেক বছর কিন্তু একটু একটু এদিকে এদিকে আসেন যাতে সবাই মুখটা একটু দেখতে পারে। আচ্ছা, প্রত্যেক বছর এখন সারের যে প্রয়োজন হয় সেখানে পঁয়ষট্টি থেকে আহ সাতষট্টি লাখ মেট্রিক টন এরকম সারের প্রয়োজন হয়। এখানে পত্রিকা সেটা তুলে ধরছে, আমরা জানাবো। তো এখন সার স্টক করার মতো জায়গা মাত্র তিন থেকে পাঁচ লাখ মেট্রিক টন, তার মানে এখানে কিন্তু সারের সংকটও আছে। এখন এই যে সারের সংকট আছে, সরকার চিন্তা করছে যে সারের এই সংকট যেন না হয়, যার কারণে এই সরকারি যে পাটকলগুলো বন্ধ রয়েছে সেটাকে গুদাম হিসাবে সে ব্যবহার করবে। ব্যবহার করে প্রতি বছর যে পরিমাণ চাহিদা সারের সেই পরিমাণ সার কিন্তু ওখানে মজুত করবে। এই বিষয়টি আপনি কেমন ভাবে দেখছেন?
আসলে কৃষক তো আর এতটা বুঝবি না যে সারের কোনে গোডাউন লাগবে কি লাগবে। এখন সার প্রত্যেক বস্তায় তিনশো চারশো টাকা করে বেশি কিনা লাগতেছে আমার।
বেশি কিনা লাগতেছে এবং সরকারের কিন্তু আমদানিও করা হচ্ছে বেশি দামে।
কারণ সরকার সরকার তো যখন হচ্ছে গা পুলিশ ম্যাজিস্ট্রেট আসে সেদিন বলে যে এক হাজার পঞ্চাশ টাকা করে সার, কিন্তু আমার ওরা চলে যাওয়ার পরেই আমার নামে স্লিপ হয় হাজার পঞ্চাশ টাকা, কিন্তু পরে চোদ্দশো পনেরোশো টাকা কম সার দেয় না।
তার মানে সরকার যখন অভিযান পরিচালিত করে তখন সেই সময় শুধু সারের দামটা কম থাকে,
এই ওরা চলে যাওয়া মাত্র পর্যন্ত কি এইটুক সময়
আর ওরা যখন চলে যায় সঙ্গে সঙ্গে আবার যে দাম সে দামই হয়ে যায়।
আবার যেটা আবার চালু।
হ্যাঁ, এই সমস্যা দূর করার জন্যই কিন্তু সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে। আপনি একটু এখানে আসুন। এই সমস্যাটা দূর করার জন্য সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে যে যেন বন্ধ পাটকলগুলো চালু না করে সেটাকে গুদাম হিসেবে ব্যবহার করে সারের চাহিদা পূরণ করবে। এই বিষয়টা কেমন দেখছেন?
আমার মনে হয় যে হচ্ছে পাটকল পাটকল চালু লাগলে কৃষকের লাভ। এবার যে একটা পাটের বাজার ছিলি, যে কোনো পাটই পঁয়ত্রিশ ছত্রিশশো আটত্রিশশো বাজার ছিলি, এই বাজারটা থাকা ভালো। আর যখন তুই কল হচ্ছে গা পাটকল গুলি হচ্ছে বন্ধ হয়ে আবার যে সারের গোডাউন করবি, সেখানে পাটের দাম কমবি। কিন্তু সারের গোডাউন লাগার জন্য মেলা জায়গায় আছে, যদি ইচ্ছা করে সরকার অনেক জায়গায় আছে, কিন্তু পাটকল গুলি চালু থাকলেই আমার ধারণা যে ভালো হবে
তার মানে প্রিয় দর্শক, এখানে কৃষকেরা যেটা বলছে সেটা হলো পাটকল বন্ধ যেটা আছে সেটা নতুন করে যেন চালু করা হয়, সার রাখার জন্য যে গুদাম দরকার সেটি নতুনভাবে নির্মাণ করে অথবা বিকল্প কোনো উপায়ে সেই সারগুলো যেন মজুদ রাখে, তবু যেন পাটকল বন্ধ না হয়
নাকি। এটি আমার ধারণা যে এটি ভালো হবে, কৃষকের জন্য ভালো হবে, সরকারের জন্য ভালো হবে।
সরকারের জন্য। তাছাড়া সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে যে পাটকলের যে জায়গাটুকু আছে সেই জায়গায় সার রাখার ব্যবস্থা করবে, এখানে কিন্তু একটা সমস্যার সমাধান হলেও আর একটা সমস্যা বাড়বে।
হ্যাঁ তাই তো হচ্ছে।
কারণ সারটা কেন কেনা হচ্ছে?
কৃষকের জন্য।
কৃষকের জন্য।
এখন কৃষকের জন্য সার কেনা হচ্ছে, কৃষক সেই সার দিয়ে কি করবে? সেই সারগুলো পাটে
পাট, ধান, পেঁয়াজ সব ধরনের কৃষি ক্ষেতেই আবাদ হবে।
এগুলোতে বপন করবে। এখন যদি পাটে বপন করতে যায়, আচ্ছা কম দামে সার দিল, কিন্তু সেই পাট কল যদি বন্ধ থাকে পাটের দামও তো কমে যাবে।
পাট দাম একশো বার কমবে
তার মানে এখানে আহ কৃষকের খুব বেশি লাভ হচ্ছে না।
না, লাভ হবে না না,
তার মানে সরকারকে যে সিদ্ধান্ত নিতে হবে সেটি হলো যে পাট কল যেটা বন্ধ আছে সেটা নতুন করে চালু করা হোক, আর সার রাখার জন্য বা সার মজুত করার জন্য আলাদা গুদাম তৈরি করা হোক।
আলাদা গুদাম তৈরি করা হোক।
আহ প্রিয় দর্শক, কৃষকের সঙ্গে কথা বললাম এবং তারা কিন্তু তাদের মতামত জানালো যে আসলে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সরকারি পর্যায়ে যারা থাকে সরকারি পর্যায়ে যারা থাকে তারা আসলে এই মাঠ পর্যায়ের অনেক বিষয় বোঝে না।
ওই ডেলিভারি বাই করে মোটর।
এই যে যে মাঠটি আপনাদের দেখাচ্ছি, সামনে যে মাঠটি, এই মাঠে প্রচুর পরিমাণে পাটের আবাদ হয়ে থাকে। এখন পাট কল যদি চালু না হয় তাহলে এই পাটগুলো যে আবাদ করবে সার দিয়ে, সেই পাটগুলো কিনবে কে? সেই পাটের দাম কম থাকবে, ফলে কৃষক আবার পাট বোনা বন্ধ করে দেবে। এটি কিন্তু সমস্যার সমাধান হলো না, বরঞ্চ একটা সমস্যার সমাধান করতে গিয়ে নতুন আর একটা সমস্যা তৈরি হলো। সেই সাথে আজকের পত্রিকা কি বলছে সেটিও আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে যে যেটা হেডিং করা হয়েছে, বলা হচ্ছে যে বন্ধ পাট কারখানা সারের গুদাম বানাবে সরকার, এবং যেটি বলেছে কে কৃষি সচিব। এবং এই নিউজটি যে প্রকাশিত হয়েছে এটি কিন্তু বিশ জানুয়ারি। প্রিয় দর্শক, এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে যে দেশের কৃষিখাতে সারের সংকট দূর করতে বন্ধ পাট কারখানাগুলোকে সারের গুদাম হিসেবে ব্যবহারের উদ্যোগ নিয়েছে সরকার। এই উদ্যোগ বাস্তবায়িত হলে সারের মজুদ সক্ষমতা বাড়ানো সহ বছরে প্রায় দুই হাজার কোটি টাকা সাশ্রয় সম্ভব। প্রিয় দর্শক, সরকারের তো সাশ্রয় হবে, কিন্তু কৃষকের এদিক ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ পাটের দাম কম থাকবে, কৃষক পাট চাষ থেকে বিরত থাকবে এবং তারা বিকল্প কোনো রাস্তা খুঁজতে থাকবে। প্রিয় দর্শক, এই যে সোমবার অর্থাৎ গতকাল রাজধানীর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি আয়োজিত একটি প্রশিক্ষণ কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান। প্রিয় দর্শক, এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ, এখানে গণমাধ্যম কর্মী ছিল পঞ্চাশ জন। এই যে তারা যে এটা অর্থাৎ হচ্ছে বাংলাদেশ কৃষি সাংবাদিক ফোরামের বিএজিএফ সদস্যদের মধ্যে পঞ্চাশ জন উপস্থিত ছিল। প্রিয় দর্শক, সেই সাথে আরো কিছু তথ্য তুলে ধরা হয়েছে যে দেশে পঁয়ষট্টি থেকে সাতষট্টি লাখ টন সারের প্রয়োজন হয় এবং মজুত রাখার সক্ষমতা মাত্র তিন থেকে চার লাখ টন। তার মানে কোথায় পঁয়ষট্টি থেকে সাতষট্টি লাখ টন আর কোথায় মজুত রাখার সক্ষমতা মাত্র তিন থেকে চার লাখ টন।
প্রিয় দর্শক, যদিও আপৎকালীন সরকারি সারের মজুদ সক্ষমতা আট লাখ টন মজুদ রাখতে হয়, প্রিয় দর্শক, তার মানে যতটুকু ধারণ ক্ষমতা তার থেকে বেশি, অর্থাৎ আট লাখ টন মজুদ রাখে, কিন্তু প্রয়োজন তো পঁয়ষট্টি থেকে সাতষট্টি লাখ মেট্রিক টন। কিন্তু সরকার যে সিদ্ধান্তটা নিচ্ছে, অর্থাৎ বন্ধ পাটকলগুলোতে সেখানে পাটকল চালু না করে সেই জায়গায় সার মজুত করবে, এটি কিন্তু আরেকটি ভুল সিদ্ধান্ত। এটি জানাচ্ছে Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইল। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন এ ধরনের দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।